তোমরা হয়তো ইতিমধ্যে জানো যে এসএসসি পর্যন্ত আমরা সকলে একই বোর্ড বই পড়ে আসলেও এইচএসসি বা ইন্টারমিডিয়েটে একই সাবজেক্টের অনেকগুলো রাইটারের বই বাজারে রয়েছে। Medical Admission Test যেহেতু মূল বই কেন্দ্রিক, তাই আমাদের জানতেই হবে কোন বইগুলো পড়লে আমরা মেডিকেলে চান্স পাবো। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা বই তোমাদের দেখাবো এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোন বই থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে তাও তোমাদের জানাবো। তোমরা চাইলে বইগুলোর নাম লিখে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে মোট 30 নাম্বারের প্রশ্ন থাকে। তোমরা বায়োলজি ফার্স্ট পার্ট বা বোটানির জন্য পড়তে পারো ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের এই বইটি। এই বইটি থেকে বছরে 12 থেকে 18টি প্রশ্ন এসে থাকে। বিগত কয়েক বছর প্রশ্ন পর্যবেক্ষণ করলে দেখতে পাই এই বইটি থেকে মোটামুটি 15টির উপর প্রশ্ন আসতেছে। তোমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বা জুলজির জন্য পড়তে পারো গাজী আজমল এবং আসমত স্যারের এই বইটি। এই বইটি থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। এই বইটি থেকে বছর ভেদে সাধারণত 15 থেকে 20টি প্রশ্ন এসে থাকে। মেডিকেল অ্যাডমিশন টেস্টে কেমিস্ট্রি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে মোট 25 নাম্বারের প্রশ্ন এসে থাকে। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট থেকে তোমরা পড়তে পারো হাজারি ও নাগ স্যারের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট বইগুলো। ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টে মোট 20 নাম্বারের প্রশ্ন এসে থাকে। ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের জন্য তোমরা পড়তে পারো আমির হোসেন স্যার বা ইসহাক স্যারের এই বইটি। এই বইটি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট থেকে 10-10 করে মোট 20 নাম্বারের প্রশ্ন প্রত্যেকবার এসে থাকে। তোমরা ইংলিশের জন্য তোমাদের কোচিং থেকে যে বইটি দিয়েছে সেই বইটি ফলো করতে পারো অথবা এপেক্স গাইড বা কম্পিটিটিভ ইংলিশ বইটি পড়তে পারো। জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও তোমরা কোচিং থেকে দেওয়া বইটি ফলো করতে পারো অথবা জয়কলি প্রকাশনীর মেডি জ্ঞানকোষ বইটিও পড়তে পারো। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, ভাইয়া আমরা কি প্রত্যেক পার্টের জন্য একটা রাইটারের বই পড়ব নাকি একাধিক রাইটারের বই আমাদের পড়তে হবে? উত্তর খুবই সহজ, আশা করি তোমরা এটা সহজভাবে চিন্তা করবে। আমি উপরে যে বইগুলোর কথা বললাম সেই বইগুলো থেকেই প্রত্যেকবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে 95+ প্রশ্ন কমন পড়ে থাকে। ধরলাম মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি 90+ মার্কস পেয়েছো, তাহলে তুমি ধরে রাখতে পারো জাতীয় মেধা তালিকায় তুমি সেরা 5 বা 10-এর ভেতরে থাকবে অথবা তুমি ফার্স্টও হয়ে যেতে পারো। আবার ধরলাম তুমি 80+ মার্কস পেলে, তুমি ধরে রাখতে পারো তোমার ডিএমসিতে হয়ে গেছে। অর্থাৎ মাত্র এক সেট বই পড়েই, প্রত্যেক পার্টের জন্য একটা করে রাইটারের বই পড়েই তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে বাংলাদেশের সেরা রেজাল্টগুলো করতে পারবে।
তার জন্য তোমার এই এক সেট বইয়ের উপর নিজেকে মাস্টার বানাতে হবে। তুমি যখন এই এক সেট বইয়ের উপর মাস্টার হয়ে গেলা, এরপর তুমি চাইলে একাধিক রাইটারের বই, যেমন আব্দুল আলিম স্যারের বইটি অথবা মাজেদা ম্যাডামের বইটি পড়তে পারো। এছাড়া তুমি যে কোচিংয়ে ভর্তি হবা, কোচিং থেকে সামারি আকারে এক্সট্রা ইনফরমেশন, অন্যান্য বইয়ের ইনফরমেশনগুলোর এক শিট আকারে প্রদান করা হয়। এই শিটগুলো থেকে তুমি সহজে এক্সট্রা ইনফরমেশনগুলো পেয়ে যাবে। তুমি যদি একাধিক রাইটারের বই না পড়তে পারো, এটা নিয়ে তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তুমি ওই এক সেট বইগুলোই বারবার পড়ো, ইনফরমেশনগুলো মনে রাখার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি একটি সেরা রেজাল্ট করবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।